আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এমনি মুজাহিদ ইসলাম, আপনাদের চ্যানেল কৃষি বাংলাদেশের পক্ষ থেকে এবং সুন্দরবন ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো অনেকদিন পরে একটি নতুন বিষয় নিয়ে একটি ভিডিও নিয়ে হাজির হব আজকে। আর ভিডিওটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি এই ভিডিওটা থেকে আপনাকে সামান্য পরিমাণ হলেও উপকার আসবে। তো চলুন ইন্টার পরে ফিরে আসি। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব, অবশ্যই টাইটেলটা দেখে বুঝতে পারছেন যে আজকে আমরা আসলে কি নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব একজন খামারি কিসের জন্য লস হয়, একজন খামারি কিসের জন্য আসলে লস খায়। এটা কিন্তু একটা অনেক বিষয় জানার বিষয় যে আসলে একজন খামারি সে কিসের জন্য আসলে লস খাচ্ছে। তো আজকে আমরা এরকম 10টা বিষয় নিয়ে আলোচনা করব এবং যে 10টা বিষয় আপনাকে অনেক মনে হয় ইনফরমেশন দিবে। আশা করি সবাই ভালো লাগবে। এর বাইরে যাদের খারাপ লাগবে আসলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রথমত বলে নিই, অবশ্যই আমাদের সম্বন্ধে জানেন যে আমাদের সুন্দরবন ফার্ম, আমরা বাংলাদেশে একমাত্র ই-কমার্স ওয়েবসাইট, যেটা বাংলাদেশের সকল জেলায় সকল প্রকার বাচ্চা থেকে শুরু করে এভরিথিং সব কিছুই সাপ্লাই করে থাকি। এর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট www.sundarbanfarm.com visit করতে পারেন। তো আজকে আমরা কথা বলবো কি, একজন খামারি কিসের জন্য সে লস খায়। লস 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 খামার করার প্রথমত আগে মানুষের মাথায় ঢুকে যায় যে না আসলে লস। তো প্রথমত আমাদের 1 নম্বর পয়েন্টটা হচ্ছে মন মানসিকতা। 1 নম্বর কাজ, আপনাকে খামার শুরু করার আগে 1 নম্বর যে আমরা পয়েন্টটা দিব এটা হচ্ছে মন মানসিকতা। আপনাকে মানসিকতাকে চেঞ্জ করতে হবে। মানে আপনি যে খামারটা করবেন এটা কোনো হেলা ফেলা মানে খেলা মতন ভাবলে হবে না। একদম দৃঢ় মনে যান আমি একটা খামার করব, যা আছে আমার ভাগ্যে তাই হবে, কিন্তু আমি খামারটা আমার নিজের মন থেকে, আমি অ্যাকচুয়ালিভাবে নিজের মন থেকে ভালোবেসে একটা কাজ করব। প্রথমত কথা হচ্ছে আপনি শুধু টাকার জন্যই কোনো কাজ শুরু করবেন না। আপনি পৃথিবীতে যেটাই করেন কেন, পৃথিবীতে যাই করেন, যত ব্যবসায়ী করেন, সেটাকে আগে ভালোবাসেন, অবশ্যই সেখান থেকে আপনি ভালো বেনিফিট পাবেন। তবে যে কাজটাকে আপনি ভালোবাসবেন না মন থেকে, সেই কাজটা যদি আপনি করেন, তাই আপনি যত টাকা ইনভেস্ট করেন না কেন, আমি বলতে পারি আপনি কখনোই সফলতা আসবেন না। প্রথমত সফলতার দুয়ারে পৌঁছতে হলে আপনাকে অবশ্যই এখানে যেটা করতে হবে, আপনাকে কাজকে ভালোবাসতে হবে।
যে কাজকে ভালোবাসে না সে কখনো সফলতার দুয়ারে পৌঁছাতে পারবে না। এর জন্য আপনাকে মন মানসিকতা এমনভাবে চেঞ্জ করতে হবে যে আমি যে ব্যবসাটা নিয়ে নামবো এটা আমি একদম রাইটভাবে করব এবং লাভ লস যেটাই হোক সেটা আমি মেনে নিতে পারবো, এমন মনের মানসিকতা নিয়ে নামতে হবে। অনেকেই আছে আসলে যে 10-20 হাজার টাকা নিয়ে নামছে, লস হলো, হায় হায় আমি তো শেষ, আমি পুরা শেষ, বা 2-10 লাখ টাকা নামছে আমি পুরা শেষ, এইটা ভাবলে হবে না। আপনাকে ভাবতে হবে যে আমার এই ব্যবসা থেকে যদি আমাকে 2 লাখ টাকা লস হয়, আমি ওই ব্যবসাটা করেই আমি যাতে আরও 10 লাখ টাকা ইনকাম করতে পারি, ওই ব্যবসাটাকে ছাড়া যাবে না যতক্ষণ না বলবেন যে এই ব্যবসাটা আসলে বাংলাদেশে কেউ লাভবান হতে পারতেছে না। এখন যদি মনে করেন আপনি 10টা ব্যবসা করলেন, সাপোজ আপনি 10টা ব্যবসা করলেন, 10টাই লস খালেন, একটা একটা ব্যবসা একবারই করে করলেন, কিন্তু আপনি প্রথম যেবার লস খাইছেন ওইবার কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনি কিসের জন্য লস খাইছেন। পরের বার যদি ওই ব্যবসাটা করতেন আপনি কিন্তু লস যদিও খাইতেন কিন্তু অতটা পরিমাণ লস খাইতেন না, তাহলে এর পরবর্তীতে আপনি আরও অবশ্যই লাভের মুখ দেখতে পারতেন। আপনি 10টা কাজ 10টা নতুনভাবে করছেন, আপনি কোনোটাই সফলভাবে করতে পারেননি। এরপর বললেন যে কি না ব্যবসায়ী করবো না, ব্যবসা বাদ। তো প্রথমত কথা হচ্ছে কি, 1 নম্বর পয়েন্ট, মন মানসিকতা চেঞ্জ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। যেহেতু কথা আমি একটু বেশিই বলি, তারপরেও হয়তো দুই একজন একটু বেশি রিয়াক্ট করতেই পারে, এটা কোনো বিষয় না, অবশ্যই সবাই সুন্দর দৃষ্টিতে দেখবেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে পরামর্শ। আপনি যে কোনো কিছু করার আগে অবশ্যই সঠিক পরামর্শটা নেবেন, যার কাছ থেকেই পারেন, আমাদের কাছ থেকে নেন, কোনো একটা ভেটেরিনারি ডাক্তারের কাছ থেকে নেন, আপনার আশেপাশে কোনো খামারি আছে তার কাছ থেকে নেন, যার কাছ থেকেই নেন না কেন আপনাকে সঠিকভাবে একটা গাইডলাইন নিতে হবে। তাই আপনি ইউটিউব বা ইন্টারনেট ঘেটে হোক, যেভাবে হোক, আপনাকে সঠিক গাইডলাইন, সঠিক পরামর্শ যতক্ষণ না আপনি অর্জন করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি কোনো গেনার হতে পারবেন না। আপনি একটা সাপোজ একটা গাড়ি ড্রাইভ করবেন, ওই গাড়ি ড্রাইভটা করার যে পরামর্শগুলো আছে, যে ড্রাইভগুলো আপনাকে কীভাবে ড্রাইভ করতে হবে, এটা যতক্ষণ না আপনার ট্রেনার আপনাকে সঠিকভাবে শেখাবে ততক্ষণ আপনি ওই গাড়িটা কিন্তু ভালোভাবে ড্রাইভ করতে পারবেন না, আপনি অ্যাক্সিডেন্ট করবেন। তো সব কাজটাই কিন্তু এরকম। আপনাকে যেটা করতে হবে, আপনাকে সঠিক পরামর্শ নিতে হবে। তাই যাদের কাছ থেকে পারেন, যাকে আপনাকে ভালো মনে হয়, আপনি তার কাছ থেকে একটা সঠিক পরামর্শ নেবেন। পরামর্শ একটা খুব ইম্পর্টেন্ট একটি জিনিস। তো পরামর্শ বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে 3 নম্বরে যেটা হচ্ছে সঠিক প্ল্যান। আপনি যে কোনো কাজই করেন না কেন, তাই আপনি <laughs> মুরগির ব্যবসা করেন বা আপনি বিল্ডিংয়ের ব্যবসা করেন, আপনি ইন্ডাস্ট্রি করেন, যেটাই করেন, সব কিছু, যে কোনো কাজকে আপনাকে যাই করেন দৈনন্দিন জীবনে আপনি যাই করেন তাকে আপনাকে প্ল্যান অনুযায়ী করতে হবে। আপনি কোনো কাজকে যখন প্ল্যান মাফিক ছাড়া ভুল প্ল্যানে কাজ করবেন, সেখানে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনাকে প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে, রাইট? প্ল্যান ছাড়া কাজ করে এ পর্যন্ত কেউ সফলতা অর্জন করছে এমন লোক মনে হয় নাই, থাকলেও হয়তো 101টা আছে। এখন সেই একজন যদি আপনি হতে পারেন আপনি গেনার, না হতে পারলে 99 জনের ভিতরে পড়ে যাবেন। এরপর হচ্ছে খরচ। যদি আপনার এই তিনোটা ঠিক থাকে, মন মানসিকতা, পরামর্শ, সঠিক প্ল্যান, খরচ আপনার ঠিক থাকবে। যদি কোনোটাই ঠিক না থাকে আপনার খরচ কিন্তু ঠিক থাকবে না। যে কোনো ব্যবসা করার আগে আগে আপনাকে প্ল্যানটা এমনভাবে করতে হবে যে আমি খরচটা পারফেক্টভাবে করতে পারবো। আমার লাগবে 5 লাখ টাকা খরচ, আমি 10 লাখ টাকা খরচ করে বসলাম, আমার ওই ব্যবসা থেকে আমার লাভ আসবে 5 লাখ টাকা বা 6 লাখ টাকা, আপনাকে 4 লাখ টাকা ঘাটতি পড়ে যাবে। কখনোই এইটা করা যাবে না। আপনাকে অবশ্যই যদি আপনি সঠিক পরামর্শ, সঠিক প্ল্যান তৈরি করতে পারেন, অবশ্যই আপনি সঠিক খরচটাও পেয়ে যাবেন। যে কোনো ব্যবসায় খরচটা মেন। আপনাকে খরচটা এমনভাবে করতে হবে যে আপনি যে ব্যবসা করতেছেন এই ব্যবসা খরচটা করে যেন আমাকে এখান থেকে কোনো প্রফিট আমি আর্ন করতে পারি, তাহলে আপনাকে এখান থেকে খরচটা আপনাকে উঠে আসবে, না হয়তো আপনি নিশ্চিত লস, তাই তো? তো এরপরে আসি চিকিৎসা সম্পর্কে জানা। যেহেতু আমি হাঁস মুরগির বিষয় আলোচনা করতেছি, তো অবশ্যই এই বিষয়ে যেটাই করতে চান না কেন আপনি 5 নম্বর পয়েন্টটা অবশ্যই ফলো করতে হবে। আপনাকে চিকিৎসা সম্বন্ধে জানতে হবে, সেটা আপনি ইউটিউব থেকে হোক, আপনার ডাক্তারের কাছ থেকে হোক, আপনি কোনো ট্রেনিং থেকে হোক, যুব উন্নয়ন থেকে হোক, যে কোনোভাবে আপনি চিকিৎসা সম্পর্কে অবশ্যই জানতে হবে। কারণ এটা হাঁস মুরগি, এটা মানুষ না আপনাকে বলবে যে আমাকে জ্বর আইছে, আমার মাথা ব্যথা করতেছে, আমার নানান তালে এই ঝামেলা, এগুলো কিন্তু বলবে না। আপনাকে তার লক্ষণ দেখে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। তো এর জন্য অবশ্যই আপনাকে চিকিৎসা সম্পর্কে আপনাকে জানতে হবে। চিকিৎসা সম্পর্কে অবশ্যই জানা মানে অবশ্যই প্রয়োজন, এটা আসলে বলার মতো তেমন কিছু না। আমি মনে করি এটা মাস্টলি আপনার জানতে হবে। এরপর আসি লস কিসের জন্য হয়। এবার লস্ট বিষয় আসি। এত সময় আমি আপনার খামার করার পরামর্শ দিচ্ছিলাম, যে এবার মূল লসে আসি, যে আসলে লস 6 নম্বর অপশনটা আছে হচ্ছে কি ভালো বাচ্চা, এ গ্রেডের বাচ্চা। তো ভালো বাচ্চা অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। তাই সেটা আপনি আপনার এলাকার থেকে করতে পারেন, কোনো কোম্পানি থেকে করতে পারেন, আমাদের কাছ থেকে করতে পারেন, sundarbanfarm.com থেকে করতে পারেন, যেখান থেকেই করেন অবশ্যই আপনাকে এই গ্রেডের ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে হবে। ভালো মানের বাচ্চা বা যদি বি গ্রেডের বাচ্চা নেন, দেখা যায় আপনি অবশ্যই এখান থেকে কিন্তু লস অনিবার্য খাওয়ার সম্ভাবনা আছে। তো এর জন্য আপনাকে অবশ্যই ভালো মানের বাচ্চা আপনাকে কালেকশন করতে হবে।
এরপরে 7 নম্বর অপশন আছে ন্যায্য দাম। মানে আপনি যে বাচ্চাটা কিনবেন এটা অবশ্যই আপনাকে ন্যায্য মূল্য দিয়ে কিনতে হবে। আপনি মার্কেট প্রাইস আছে আপনার সাপোজ 50 টাকা, আপনি কিনতেছেন 70 টাকা দিয়ে, কখনোই আপনি ওইটা লাভবান হতে পারবেন না। 50 টাকা দিয়ে বাচ্চা কিনলে আপনাকে দেখা যায় 5 টাকা লাভ হবে। আপনি 70 টাকা দিয়ে বাচ্চা কিনলে আপনাকে 15 টাকায় বাচ্চা দিতে হবে। আর এই বিষয়টা আসলে আমি বলতে চাই না, তারপর বলি। আসলে দেখা যায় যারা ডিলার মারফত, মানে অনেকে যারা এই দোকান থেকে ইয়ে করে, এটা আসলে সব জায়গায় না কিন্তু কিছু জায়গায়, যে তারা বাচ্চায় ব্যবসা করে, খাবারে ব্যবসা করে, ঔষধে ব্যবসা করে, কারণ তারা আপনাকে ডিও দিচ্ছে। ন্যায্য দাম যখন পাবেন তখন অবশ্যই আপনাকে কেউ ডিও দেবে না, মানে আপনি বাকি নিতে পারবেন না, অবশ্যই আপনাকে নগদ নিতে হবে। তো বাকি পরিহার করার চেষ্টা করবেন, যাতে আপনি ক্যাশ টাকা নিয়ে নামবেন, যেটা নগদ নিতে পারেন, বাকি না নেওয়ার চেষ্টা করবেন। বাকিতে আপনার অনেক লস যাবে। আপনার বাচ্চার দাম 1 থেকে 2 টাকা বেশি ধরবে, খাবারের বস্তায় আপনার পার বস্তা 50 টাকা 100 টাকা বেশি ধরবে, আপনার ওষুধে বেশি ধরবে। এমন এমন দোকানদার আছে যারা খাবার দেয়, বাচ্চা দেয়, ওষুধ দেয়, প্লাস যদি বলে ভাই আমার তো পকেট খরচ টাকা নাই, তাহলে সে টাকাও দেয়। কারণ কি? আপনাকে সে এত কিছু দিচ্ছে, আবার পকেট খরচ টাকাও দিচ্ছে, কেন কি? কারণ হচ্ছে আপনাকে আপনার কাছ থেকে সে সম্পূর্ণটা তার দ্বিগুণ হারে তুলে নিচ্ছে। এটাই মাথায় রাখতে হবে যে আপনাকে ন্যায্য দাম পেতে হলে অবশ্যই আপনাকে নগদ ক্রয় করতে হবে। এরপর হচ্ছে সঠিক বাজার মূল্য। তো সঠিক বাজার মূল্যটা আমরা অবশ্যই বাজার যে মার্কেট আছে এটা পাবো, যে মার্কেটে ঘাটলে আপনি পাবেন, কিন্তু আপনি কখন পাবেন না সঠিক বাজার মূল্য। কিসের জন্য বললাম আমি 8 নম্বর পয়েন্টে যে সঠিক বাজার মূল্য, কারণ আপনি যখন ডিলার মারফত নেবেন, কোনো দোকান থেকে এত কিছু যখন বাকি নেবেন, তখন মুরগিটা নিচ্ছে তার কাছে বিক্রি করবেন, সে আপনার মুরগিটা বিক্রি করে দেবে। সে কত দিকে লাভ করতেছে, ঔষধ, খাবার, মেডিসিন, প্লাস আপনার কাছ থেকে যে মুরগিটা কিনে নিচ্ছে, কিনে সেটা আবার আপনাকে অন্য জায়গায় বিক্রি করে আপনি এখান থেকে লাভ করতেছে। তাহলে সে কি করতেছে, খাবার, ঔষধ, মেডিসিন প্লাস মুরগি, চারটা ধাপে সে লাভ করে যাচ্ছে। এর জন্য আপনাকে সঠিক বাজার মূল্য, ন্যায্য মূল্য পেতে হলে অবশ্যই আপনাকে সরাসরি আপনাকে মার্কেটে বিক্রি করতে হবে। তা এই সকল কিছু করতে হলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আপনাকে নগদ ক্রয় করার চিন্তা ভাবনা নিতে হবে, যাতে নগদ আপনি এখান থেকে ক্রয় করতে পারেন। এখন কথা হচ্ছে, এবার আসি আমরা যেটা জানলাম, মন মানসিকতা, পরামর্শ, সঠিক প্ল্যান, খরচ, চিকিৎসা সম্পর্কে জানা, ভালো বাচ্চা, ন্যায্য দাম, সঠিক বাজার মূল্য। তো এবার 9 নম্বর পয়েন্টে আছে ব্রোকার বা দালাল থেকে মুক্ত। তো এই সমস্ত কিছুর ভিতরে কিন্তু কিছু দালাল থাকবে, কিছু ব্রোকার থাকবে। ইংলিশে বললে একটু আপডেট শোনা যায়, ব্রোকার দালাল থাকবে। এরা কি করবে, আপনাকে এমনভাবে মডিফাই করবে যে আপনি বুঝতেই পারবেন না। মডিফাই করে কি করবে, আপনাকে ঠিক নর্মাল বাচ্চা দেবে, নর্মালভাবে নর্মাল কিছু দেবে। এর জন্য আপনাকে এই 9 নম্বর পয়েন্ট থেকে যতটুকু পারেন ততটুকু মুক্ত থাকতে হবে।
এবং নিজের চিন্তাধারা, আপনি আপনার চিন্তাধারা, আপনি যতটুকু চিন্তা আপনার মাথায় আসে, আপনি যতটুকু বোঝেন, আপনার চিন্তাধারায় আপনাকে কাজ করতে হবে। কারোর কথা না শুনে আমি মুজাহিদ বলছি, আমার কথা যে শুনতে হবে এমন কিছু না। আমি বলছি আপনাকে আজকে এই মুখ খামারটি করতে হবে, হাঁস করতে হবে, মুরগি করতে হবে, লেয়ার করতে হবে, ব্রয়লার করতে হবে, এটা কিন্তু না। আমি বললাম আমি কে, আমি কিন্তু কেউ না, আমি আপনাকে সাজেশন দিচ্ছি। এটা আপনি চাইলে নিতে পারেন, না ফেলে দিতে পারেন, কোনো বিষয় না। কিন্তু এটাকে কি করতে হবে, আপনার ব্রেনটে ঢুকাতে হবে। আপনার ব্রেনটে ঢুকায়ে এটা আপনাকে ফলো করতে হবে যে না আসলেই আমি এই যে কথাগুলো বলছি এগুলো কি ভালো না খারাপ, আমি আমার পক্ষে আমাকে কোনটা করা রাইট, এটাকে আপনাকে বের করতে হবে। তাহলে এখান থেকে আপনি ভালো কিছু একটা রেজাল্ট আপনি পাবেন। তো আমি যেহেতু বলছি 10 নম্বর পর্যন্ত আমি একটা 10টা পয়েন্ট দিব। 10 নম্বর পয়েন্টটা হচ্ছে খুব মজার একটা পয়েন্ট। সেটা হচ্ছে আমি যে 1 থেকে 9 পর্যন্ত যে কথাগুলো বলছি, এই কথাগুলোকে পারফেক্টভাবে আপনাকে ফলো করতে হবে। 10 নম্বরে বলার মতন তেমন কিছু নেই। আপনার মন মানসিকতা ঠিক করতে হবে, ভালো পরামর্শ নিতে হবে, সঠিক প্ল্যান তৈরি করতে হবে, খরচ সম্পর্কে ভালো আইডিয়া করতে হবে, চিকিৎসা সম্পর্কে জানতে হবে, ভালো বাচ্চা এ গ্রেডের বাচ্চা ক্রয় করতে হবে, ন্যায্য দামে কিনতে হবে, সঠিক বাজার মূল্য, সঠিক মূল্যটা আপনাকে নিতে হবে, ন্যায্য মূল্যটা আপনি যাতে পান সেই ব্যবস্থাকে আপনাকে করতে হবে, ব্রোকার ও দালাল থেকে মুক্ত হতে হবে। আর এই সব কিছুই যদি আপনি সঠিকভাবে সঠিক প্ল্যানে করতে পারেন, আমি মনে করি বা লাভ লস আসলে এটা অনেকটা ওপরওয়ালার হাতে। তাহলে আমি মনে করি যে 95% আপনি লস খাবেন না। আমার মতে আপনি 95% আপনি লস খাবেন না, যদি এই সকল প্ল্যানকে আপনি সঠিকভাবে আপনি পর্যবেক্ষণ করে আপনি সব কিছু ক্লিয়ারভাবে আপনি কাজটি করতে পারেন। তো আশা করি এতক্ষণ ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই সবসময় আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব। যদি কোনো প্রকার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই আপনাদের এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন। আর সবথেকে বড় কথা, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সকল প্রকার রেট জানতে আপনি সরাসরি আমাদের ওয়েবসাইট www.sundarbanfarm.com এ ভিজিট করবেন। তো এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কৃষক ও খামারিদের জন্য সুখবর, আপনি কি আপনার ফার্মের জন্য ছোট বা বড় হাঁস মুরগির বাচ্চা, শৌখিন পাখির বাচ্চা, পোলট্রি মেডিসিন, পোলট্রি সামগ্রী কিংবা যে কোনো ধরনের পোলট্রি ও কৃষি যন্ত্রাংশ সুলভ মূল্যে কেনার কথা ভাবছেন? তাহলে এখনই ভিজিট করুন বাংলাদেশের সর্বপ্রথম কৃষি e-commerce website www.sundarbanfarm.com আর ক্রয় করুন আপনার সকল প্রয়োজনীয় পণ্য সাধ্যের মধ্যে।
আপনি কি আপনার দোকানের পোলট্রি সামগ্রী, কৃষি সামগ্রী কিংবা খামারে উৎপাদিত পণ্য বিক্রয় নিয়ে চিন্তিত আছেন? তাহলে একজন রিটেইলার হিসেবে কাজ করতে সাইন আপ করুন www.sundarbanfarm.com এ এবং আপনিও হয়ে যান সুন্দরবন ফার্মের একজন সম্মানিত বিক্রেতা। সারাদিন ফেসবুকে অযথা সময় নষ্ট না করে অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করুন www.sundarbanfarm.com এ সাইন আপের মাধ্যমে। বিক্রয় করুন আমাদের সকল পণ্য আর পেমেন্ট নিন বিকাশ এবং ব্যাংকের মাধ্যমে।